নমস্কার বন্ধুরা, সকালবেলায় চলে এসেছি গাড়ির কাছে। তো গাড়ি গাড়ি কন্ট্রাক্টর বাবু ধুয়ে একদম সকালবেলায় পরিষ্কার করে রেখেছে, আর অন্য একজন কন্ট্রাক্টর বাবুকে ডিউটি দিয়ে দিয়েছে। শুধু মাথার যে গোলাইগুলো মোছেনি, তো কন্ট্রাক্টর বাবু বা ড্রাইভার সাহেবকে বলে দেবো যে রাত্রিবেলা এলে যাতে মাথাটা সিঁড়ি দিয়ে উঠে শুকনো কাপড় দিয়ে মুছে দেয়, তাহলে ভালো লাগবে। ড্রাইভার বাবুর আজকে ড্রেসও চাঙ্গা, একবার দেখিয়ে দিই। পায়ে বুট, কালো প্যান্ট আর নীল কালারের জ্যাকেট। তো গাড়ি চালাতে গেলে রাত্রিবেলা একটু লাইট কালার ড্রেস হলে ভালো হয়, যদি গাড়ি থেকে রাস্তায় নেবে, রোড পারাপার হয়, লাইট কালার ড্রেস হলে অনেক সুবিধা হয়। অন্য গাড়ি যখন আসবে তো দূর থেকে যাতে বুঝতে পারে তার ড্রাইভার সাহেব। তো ড্রেসটা একটু লাইট কালার পরার চেষ্টা করবে, যেহেতু গাড়ি চালাও রাস্তাঘাটে অনেক সময় নামতে হয় সন্ধেবেলায় রাত্রিবেলায়, কি তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আর এই রাত্রিবেলা হলে একটুখানি সিঁড়ি দিয়ে উঠে এইগুলো একটু মুছে দিয়ে কর না।
হ্যাঁ, সময় পেলে অবশ্যই হবে।
সময় আজকে ড্রাইভার সাহেব পাবে, গাড়ি অ্যাক্টিভ হবে। আর এই কন্ট্রাক্টর বাবু আগের দিন ডিউটি করছিল, গাড়িটা ধুয়ে দিয়ে চলে গিয়েছে সকালবেলায়, আর ডিউটি দিয়ে গিয়েছে আজকে আমাদের রোডের খুব পুরনো স্টাফ অসিত কাকাকে। তো অসিত কাকা পিকনিকের ভালো ডান্স পার্টনার আর কি। তো কলকাতা রুটে বন্ধুরা গাড়ি অনেক গাড়ি নোংরা থাকে, একটা কমেন্ট এসেছিল, একটুখানি বলি।
পিকনিকের।
কলকাতা রুটের সমস্যা কী হয়, স্টাফেরা গ্রাম থেকে গিয়ে ডিউটি করে, কলকাতারও স্টাফ আছে তুলনামূলক অনেক কম। তো সেক্ষেত্রে কি হয়, এক তো তারা রাত্রিবেলা হয়ে যায় গাড়ি গ্যারেজ করতে, তো গাড়ি গ্যারেজ করার পরে আর পরিষ্কার করার টাইম হয় না। সকালবেলা হয়ে গেলে তখন দেখা যাচ্ছে ট্রিপে বেরিয়ে যায়। তো কখনো যদি ছুটি হয়, আমাদের ড্রাইভার সাহেব বা কন্ট্রাক্টর বাবুরা কি করে, ছুটির দিনকে পরিষ্কার করে, যে সকালে এরকম যেমন বাড়ির কাছেই গাড়ি গ্যারেজ হয় আর বাড়ির কাছাকাছি গাড়িগুলো থাকে, তো সেই জন্য সকালবেলা এসে যেমন ধুয়ে দিয়ে যেতে পারে। তো কলকাতা রুটে কি হয়, স্টাফেদের ছুটি হলে রাতারাতি বাড়িতে চলে যায়, না হলে কি করে সকালবেলায় বাড়ি যায়, তো গাড়ি তখন আর ধোয়া হয় না। তার উপরে জলের একটা ক্রাইসিস আছে কলকাতাতে, আর ছোট জায়গায় গাড়িগুলো রাখা হয়, কম জায়গার ভেতরে গাড়ি রাখা হয়, গায়ে গায়ে গাড়ি হয়ে যায়। তো সেক্ষেত্রে পরিষ্কার করার একটা অসুবিধেও হয়, জলেরও সংকট থাকে, পাশে সিঁড়ি লাগিয়ে গাড়ি ধোয়ারও প্লেস থাকে না। তো নানান রকম এরকম ছোটোখাটো অসুবিধে আছে। আর কিছু স্টাফ আছে তারা গাড়ি এভরিডে সকালে আসে, তিরিশ টাকা বা পঞ্চাশটা টাকা দিলে তারা দূর থেকে দু বালতি থেকে চার বালতি, দশ লিটার কি কুড়ি লিটারের বালতি করে জল এনে গাড়ি ধুয়ে কলকাতা রুটে রেডি করে দেয়।
কিন্তু সমস্ত জায়গায় সে ফেসিলিটি নেই, যার জন্যে কলকাতার বেশ কিছু গাড়ি অপরিচ্ছন্ন। আর যেখানে জলের ফেসিলিটি ভালো আছে, গাড়ি রাখার ফেসিলিটি ভালো আছে, তো সেই সমস্ত জায়গায় গাড়িগুলো ভালো পরিষ্কার হয়। আর আমাদের যেহেতু গ্রামের সাইডে গাড়িগুলো থাকে, তো যে কোনো ফাঁকা জায়গায় গাড়ি রাখতে পারে, প্লাস পাম্পেও ফাঁকা থাকে, এখান থেকে জলও পেয়ে যায়। ওই জন্য আমাদের গাড়িগুলো একটু বেশিই পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। বাইরের দিকটা, ভেতরের দিকটা এমনি ঝাড়ু মারে, জল কমই মারে।
Number one lift.